রায়ট, এই কথাগুলো আমরা কিন্তু জন্ম থেকে শুনেছি হলো ভারত থেকে। এই ভারতে অনেক আগে থেকে এইসব দাঙ্গা রায়ট এগুলো চালু আছে। তারা এই মসজিদ মন্দির ভেঙে, আজকে মন্দির ভেঙে মসজিদ করে, কালকে মসজিদ ভেঙে মন্দির করে, এবং এইগুলো করে করে ওরা রাজনীতির ফায়দা নেয়। আল্লাহর রহমতে এবং আমাদের করুণাময়ের রহমতে আমাদের দেশে কিন্তু কখনোই এগুলো ছিল না। এবং আমরা আজও একটা মেসেজ ওয়ার্ল্ডকে দিতে চাই, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টিয়ান সকল ভাই, পাহাড়ি ভাই, আমরা এখানে এক জায়গায় আছি। হয়তো সাময়িক বাসার মধ্যে যেরকম টুকিটাকি ঝগড়া লাগতে লাগে, এরকম লাগতে পারে, এই ঝামেলা আমরা নিজেরাই মিটিয়ে নিব বসে। এই ঝামেলা মিটানোর জন্য ভারত তোমার নাক গলানোর দরকার নাই। তোমার এত বড় নাক তুমি করিও না যে তুমি আমাদের মধ্যে সেটা গলিয়ে আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি করবা।
যাতে করে আমার এই পাহাড়ের শান্তি স্থাপিত হোক। কেননা আমার এই পাহাড়ের শান্তি স্থাপিত হলে ভারতের হাত, ভারতের ইন্ধন এই বাংলাদেশের উপর থাকবে না, ভারতের ছায়া বাংলাদেশের উপরে আর রাখতে পারবে না। এই জন্য ওরা আমার এই পাহাড়কে অস্থিতিশীল করার জন্য 53 বছর ধরে কাজ করে যাচ্ছে।
আমরা সাম্প্রদায়িকতার কোনো কিছুই নেই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ছোটবেলা থেকে আমরা এই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ রয়েছি। আমরা কাউকে একে অন্যকে কোনোভাবেই কোনো সময়ে আমরা শত্রু ভাবিনি। তো আমাদের দেশের এই সুন্দর এবং আমাদের দেশটা ভালো থাকার পিছনের কারণ আমাদের ভ্রাতৃত্ব। কেননা আমরা কোনো সময় মনে করি নাই যে আমাদের দেশে সংখ্যালঘু যারা আছে তাদেরকে আমাদের দেশের বাহিরের কোনো কৃষ্টি কালচারে তারা আছে বা আমাদের মতো না, বা আমরা সংখ্যা গরিষ্ঠ জন্য যে আমরা অনেক বলবান, সেটা আমরা কোনো সময় মনে করি না।
স্বাধীনতার পরবর্তী 71 পরে থেকে মেবি you look down, আপনারা যারা দেশটা স্বাধীন করে এই জায়গায় if you do not put the right man, সমস্যা কারা যায়? যারা এই দেশের আমার আপনার 18 কোটি ভাগ্য মানুষের পরিবর্তন করবে, এরা যদি নিজের ভাগ্য পরিবর্তন নিয়ে যদি বিজি বিজি থাকে, তাহলে তো তারা আমার আপনার ভাগ্য পরিবর্তন নিয়ে কোনো ভূমিকা রাখবে না। সে আমার আপনার সামনের চিন্তা করার তার সময় নেই, তার আত্মীয় স্বজন এসে সামনের চিন্তা করা তার মধ্যে এটাই। এই জন্য অনেকগুলো রিজন আছে। তো আজকে যে প্রবলেমটা আমাদের আর ভারতের মধ্যে দেখা যাচ্ছে, যেটা নিশ্চয়ই আমরা কেউ এক্সপেক্ট করি না। এখন যদি আপনারা দেখেন ওখানে যে লোকাল পত্রিকাগুলো আছে, আমার ভাই অলরেডি বলেই দিছে, প্রায় অন এন এভারেজ 54টা লোকাল পত্রিকা যারা নিজেদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য এবং ব্যক্তি ইনকাম করার জন্য এবং ফাইন্যান্সিয়ালি ওরা ইনকাম করার জন্য ওরা এই ভুল মেসেজগুলো, এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, যার ফলশ্রুতিতে যারা মেইন যারা সেন্টার, তারা এগুলো ড্রাফট করে পরে ওই মিডিয়াতে গিয়ে তারা এই মেসেজগুলো, এই ভুল মেসেজগুলো দিচ্ছে। আপনারা যদি গত 2 মাস থেকে দেখেন, যখন দুর্গাপূজা চলে, এই দুর্গাপূজাকালীন যদি কারোর মধ্যে কোনো বিন্দুমাত্র খারাপ চিন্তা থাকতো, আমার মনে হয়, if I may not be wrong, কোনোভাবে বাংলাদেশের দুর্গাপূজা করার সুযোগ ছিল না। মাউ আমার মনে হয় এই জিনিসটা we have to believe, কারণ দেখেন দিনের শেষে যাই হোক না কেন আমাদের ঠিকানা কিন্তু 3.5 হাত। So try to become a good human. এবং আমরা যদি এই চিন্তাটা মাথায় রাখি, আমরা মনে হয় সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা একটা ভালো মানুষ হওয়ার যদি চেষ্টা করি, তাহলে আমরা মনে হয় কোনোদিন কারোর কেউ ক্ষতি করতে পারবো না। আসুন আমরা একটা মানবিক মানুষ হই এবং এই মেসেজটা আমরা সবার দিকে ছড়াই দিই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং
আজকে আমি দেখি যে আজকে দেখেন এখানে এই ভাই আমার পাশে যিনি আছেন উনি মুসলমান, আমার পাশে যিনি আছেন উনি বুদ্ধিস্ট, এই যে পাশে আছেন খ্রিস্টান আছে। আবার এরকম আমরা সবাই মিলে কিন্তু আমরা এখানে আছি। কিন্তু দেখেন আমাদেরকে যেভাবে ভারতের মিডিয়াগুলো প্রচার করছে, মনে হয় যে আমরা দিন রাত আমার মুসলমান ভাইরা হিন্দু ভাইদেরকে কোপাকুপি করছে, বৌদ্ধদের আপনার পেগোডা ভেঙে ভেঙে দিচ্ছে, মূর্তি ভেঙে দিচ্ছে, এমন ভাবে আর প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। মানে এটার বিষয়ে আমার মনে হয় বাংলাদেশের যে মিডিয়া ভাইরা আছে, আপনারা আছেন, যে আপনাদেরকেও আসলে ভয়েস রেজ করা উচিত। কেননা আপনারাও বাংলাদেশের আয়না, আপনাদের মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি কেমন এটা বিশ্ব জানবে। কারণ আপনারা যদি চুপ করে থাকেন, মানে সাইলেন্ট রোল প্লে করেন, তাহলে কিন্তু ভারতের যে ইচ্ছা, এই ইচ্ছাটা পূরণ হবে। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমার ভাইরা আরো অনেক কথা বলবে। আপনাদের কাছে একটাই আহ্বান থাকবে আমার সাংবাদিক ভাইদের কাছে, আপনারা ভয়েস রেজ করেন, আমাদের বাংলাদেশে যে সম্প্রীতি আছে এই সম্প্রীতিটাকে ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বের মানচিত্রের বুকে আমরা যদি একসাথে আছি এটা দেখানোর জন্য যা যা করণীয় আছে আপনারা একটু প্লিজ একটু সাহায্য করেন আমাদেরকে।
ধর্মগুরুরা একসাথে বসেছেন এবং তারা আপনারা সেটা বলেছেন যে আসলে বাংলাদেশকে আমরা যে আমাদের যে সম্প্রীতির বন্ধন রয়েছে সেটা আমরা অটুট রাখতে চাই। এবং আজকেও আমাদের বক্তব্য একই, আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি বাংলাদেশের, যে আমরা যে ধর্মেই বিশ্বাস করি না কেন, সবার ঊর্ধ্বে দেশ, এবং এই দেশকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সকল ধর্মের মানুষের সাথে সকল ধর্মের মানুষের একটি সুন্দর সহাবস্থান থাকতে হবে এবং একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে এবং একসাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। আমরা একসাথে কাজ করতে চাই। আমরা মনে করি যে সমস্যা হয়েছে সেই সমস্যা থেকে আমরা অবশ্যই এটা উত্তরণ হবে এবং কোনোভাবেই বিশেষভাবে বলতে চাই যে আমাদের দেশের ভিতর থেকে বা দেশের বাইরে থেকে যেন আমরা এমন কোনো কিছু মানে প্রত্যাশা করব না যার কারণে আমাদের মধ্যে সম্প্রীতি যেটা রয়েছে সেটা বিনষ্ট হয়। তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।